সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গরুটি দেখছেন, গরুটি খুব রাগী প্রকৃতির গরু। এটার জাত হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান। তো দেখেন, এই জাতের গরুগুলা ব্যাপক পরিমাণে বড় হয় এবং প্রচুর পরিমাণে মাংস উৎপাদন করে থাকে। 2000, 2500, 3000 কেজি পর্যন্ত মাংস উৎপাদন করে থাকে। তো আপনারা এই জাতের গরু যদি পালেন, অবশ্যই ভিডিওটি আপনার জন্য, অথবা আপনার বাড়িতে যদি যে কোনো গরু ছাগল থাকে তবুও ভিডিওটি আপনার জন্য। একটু লক্ষ্য করে দেখেন যে চারির উপরে মুরগি, এই জিনিসগুলোও থাকা যাবে না। আর এই জাতীয় গরুগুলো আপনারা অবশ্যই প্রতি 3 মাস অন্তর অন্তর একবার কৃমির বুস্টার ডোজ এবং 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ, 6 মাস অন্তর অন্তর খুরা রোগের ভ্যাকসিন এবং 1 বছর অন্তর অন্তর লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিতে হবে। যদি আপনি এগুলো না করেন তাহলে অনেকাংশে ঝামেলা আছে। যেমন কৃমির ডোজ যদি আপনি না করেন, আপনার উৎপাদনের 55% নষ্ট হবে। অর্থাৎ আপনি যা উৎপাদন করবেন তার 55% নষ্ট হয়ে যাবে। আর এই 55% নষ্ট করে হয়েছে সকল প্রকার পরজীবী একত্রে, অর্থাৎ মশা, মাছি, উকুন, আঠলি এবং বিভিন্ন রকমের কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, সুতা কৃমি ইত্যাদি। তো এইগুলো যদি আপনি নিধন করতে চান তাহলে অবশ্যই প্রতি 90 দিন অন্তর অন্তর কৃমির ইঞ্জেকশন দিবেন এবং ঠিক ইঞ্জেকশন দেওয়ার 15 দিন পরে বডি ওয়েট অনুপাতে ট্যাবলেট দিবেন। অর্থাৎ 75 কেজি যদি বডি ওয়েট হয় তাহলে একটি রেনাডিক্স, এই অনুপাতে যা পাবে তাই দিতে হবে। তো দেখেন, এই জাতের গরুগুলো আপনারা যখন পালবেন অবশ্যই জায়গাটা শক্তপোক্ত করবেন। এই জাতের গরুগুলো খুব রাগী হয় এবং খুব শক্তিশালী হয়ে থাকে, তো এদেরকে সতর্কে দেখাশোনা করবেন। আর আরেকটা ব্যাপার, পশু হচ্ছে অভ্যাসের দাস। যে দেখভাল করে, যে খাওয়া দাওয়া করায়, মূলত তাকে তার কাছে শান্ত প্রকৃতির আচরণ করে। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। তো 3 মাস অন্তর অন্তর কৃমির যে বুস্টার ডোজ ব্যাপারে বললাম, অনেকের প্রশ্ন আসতে পারে যে ট্যাবলেট দেবো আবার ইঞ্জেকশন কেন দেবো। আমাদের দেশে যে কৃমির ওষুধগুলো পাওয়া যায় এগুলো শুধু জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে, জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে অপসারণ করে এবং ডিমগুলো যেগুলো থেকে যায় এগুলো ঠিক 8 থেকে 10 দিন পরে ফোটে, যার জন্য আমরা পুনরায় আবার বাকি ডোজটা দেই। যদি ট্যাবলেট দিই 75 কেজি ওজনের জন্য একটি, এই অনুপাতে। তো এইভাবে যদি দেন তাহলে আপনার গরুর বডিতে 45% ব্লাড সেভ হবে কৃমির জন্য। আর মশা, মাছি, উকুন, আঠালি এগুলো যদি নিধন করতে পারেন তাহলে বাকি 10% অর্থাৎ 55% উৎপাদন বেড়ে যাবে। তাহলে নিশ্চয়ই বুঝলেন যে পরজীবী দমনের গুরুত্ব কতটা জরুরি। তো আপনারা অবশ্যই 100 কেজি গরুর বডি ওয়েটের জন্য 7 থেকে 10 কেজি ঘাস, পর্যাপ্ত পরিমাণে খড় এবং 2 থেকে 2.5 কেজি দানা এই অনুপাতে খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার গরুটি বছর শেষ হতে হতে দেখবেন অন্যরকম গরু হয়ে গেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই জাতের গরুগুলা পারতপক্ষে চেষ্টা করবেন টোটাল বয়স 3 3.5 বছর বা 2.5-3 বছর পালার, তাহলে এটা একটা প্রফিট বোঝা যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। আল্লাহ হাফেজ।